দিলে আরো ক্ষতিগ্রস্ত হবে বেশি অনেক।
ভিটামিন জাতীয় কি ওষুধ ব্যবহার করেন আপনি?
এই ভিটামিন মনে করেন ফল টল মোটা হওয়ার জন্য পটলে দেয়, হরমোন জাতীয় ফুলোরা, আবার হচ্ছে এই পিজিআর গোল্ড আছে, এইসব।
হ্যাঁ, হরমোন না, হরমোন কি নাম কি? এগুলো দিয়ে ওষুধ তৈরি করেন।
আপনারা কি এখানে এসেছেন?
আগের ঘা।
ঘা ঘা পসরা, এর জন্য ওষুধ নিতে এসেছেন। কোথা থেকে এসেছেন আপনারা?
আগের বাড়ি 12,000 কাছে মোল্লাডে।
বারো বাজারের কাছে মোল্লাডাঙ্গায়।
আরে
আসসালামু আলাইকুম।
কি সমস্যা ভাই?
আমরা একটু কবিরাজ সাহেবের সাথে দেখা করব।
আমি
ও আচ্ছা আচ্ছা।
পানি ফাট নিয়ে আসেন,
হ্যাঁ,
পানি নিয়ে আসেন, পানি তাহলে কিনা পানি দিয়ে দেবো।
না পানি নিয়ে আসিনি। কিভাবে কি করতে হবে?
এবার যা লাগে আমি দিয়ে দিচ্ছি।
ইনজেকশন দেওয়া হবে।
কি না
খাদিজা,
কি দিতে পারে ভালো করে খেয়াল করে শুনবেন, বাড়িতে যেন আর লোটপাট করবেন না। এটা দুবার মাখবে সকালে আর রাত্রে।
ওইটা কি জিনিস?
এটা মলম জাতীয় মতো ওষুধ। এর মধ্যে একটা গাছড়া আছে, গাছড়াটা যেন তুলবেন না, ফেলাবেন, ঠিক আছে? এটা সকালে রাত্রি মাখবে, দিকে দিকে ওই চাকা চাকা ঘা বা চুলকাচ্ছে ওর উপরে আঙুলে মাথা করে এই মলমটা লাগাই দেবেন। পানিটা 1 লিটার পানি আর 1 লিটার পানির সাথে মিশিয়ে 2 লিটার করবেন। 1 লিটার পিলি খেয়ে দেবেন নর্মালে, আর 1 লিটার বাইরে থাকবে, ওইটা খাবে। খাওয়ার আগে সকালে দুপুরে রাত্রে খাওয়ার 5-10 মিনিট আগে খাবে, 3-4 ঘন্টা।
ওইটা পানির মধ্যে কি আছে?
পানির মধ্যে ওষুধ দিছি, গাছড়ার রস, এটা ঝাঁকা নেই।
মুখ যদি কাজ হয় অনেকে আসতে চাবে, তখন আপনার নাম কি বলবো?
বকুল বলবেন।
বকুল, বাসা
বা এটা আমাদের গ্রামের নাম মনমতপুর, কিন্তু মনমতপুর কেউ চেনে না, চানপুর বললে চেনে, চানপুর বললে চেনে।
কি নাম আছে? চানপুর।
চানপুরের লোক আমার সবাই এক নামে চেনে, বকুল সারের দোকান আছে, এই নাম বললে সবাই চেনে।
আপনার কীটনাশক?
আর হ্যাঁ, আপনাকে দয় লোক আসে।
লোক আসে মনে হয়।
আর পানিটা ওষুধটা খাতে দিয়ে মাখতে দিয়ে মাটিতে না পড়ে, খুব সাবধানে খাবে, সাবধানে মাখবে।
আচ্ছা, আমি আপনার একটা কথা বলি।
পানিতে পড়া।
তা আপনার কীটনাশকের দোকান কোন জায়গায়?
এই তো সামনে।
তা আপনি কীটনাশকের ব্যবসা বাদে সে কবিরাজি শুরু করলেন কেন?
এটা আমার ভাই ব্যবসা না, এটা আমার পেশা না। এখন মনে করেন একজন সাফাই দিয়েছে তাই করছি।
কে এসে?
মেলা ঝামেলার কথাও বলতে শুনতে হবে না।
এটা শুনলে সমস্যা ভাই।
না, শুনতে হয় না, ওসব কথা শুনতে নেই।
এত দূর থেকে আসলাম, আপনার সাথে 2-5 মিনিট যদি গল্প করি।
আপনার কাজ হলেই তখন বুঝতে পারবেন যে কোন সমস্যার জন্য কি জন্য বলেনি। আর না সারলে ওনারা বলে দেয়, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। যা সারবে না তার ওষুধ দিতে নিষেধ করে, যা সারবে না তার ওষুধ দিতে পারবে না, যে দিও না ও সারবে না, ও না অন্য জায়গায় চেষ্টা করতে পারে। এইটা আপনাদের জন্য ভালো, যেই হোক অত শুনতে নেই।
মানে কোনো মানুষ এটা না।
আর হচ্ছে ওষুধটা মাখার সময় যেন উনি একটু উঁচু অবস্থায় না, উঁচু থাকে, যেন উঁচু অবস্থায় থাকলে বেশি ভালো হয়।
এই ওষুধটা মানে কি তৈরি?
এটা অনেক গাছলা দিয়ে
আচ্ছা, এখানে রাসায়নিক কোনো বিষয় ব্যবহার করা আছে?
রাসায়নিক ব্যবহার করা, এই ভিটামিন মনে করেন ফল টল মোটা হওয়ার জন্য পটলে দেয়, হরমোন জাতীয় ফুলোরা, আবার হচ্ছে এই পিজিআর বোর্ড আছে, এইসব।
হ্যাঁ, হরমোন কি নাম কি? এগুলো দিয়ে ওষুধ তৈরি করেন?